তুমি কি খাইতাছো?
বোন কেনা খায়।
কেন খেলনা খায়? এই এদিকে তাকা মামা, কি খাইতাছো তুমি? একটা খেলনা দেবা মাকে?
না, দেও না,
কেন কেন দেবা না? ওই দেখো তোমার খেলনা নেয়।
তোমাকে না নেব না।
দেবা দেবা না বোনকে খেলনা?
গাই গাই।
লুকাও।
হুম,
তোমার হাতে ওগুলো কি খেলনা বাবা?
হাতে গান কেনা, হাতে কেনা কিনছি বাজাকে।
ও, এই তুমি কি খেলনা কিনছো সাবিহা? এই এই কি করে কি করে, বসো ঠিকভাবে বসো মা, পড়ে যাবা কিন্তু।
বোন কেনা কিনছি,
কি খেলনা কিনছো তুমি? আমাকে একটা দাও, মাকে একটা দাও খেলনা। ও মজা পাবে খাইতে আসছে দেখছো? এই এই পরে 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 পরে।
মা মা কেনা দেও না, আনন্দন কেনা কেনে দেও যাবে।
ও সামনে থেকে আমার নতুন খেলনা কিনে দেবা?
হুম, বাবা কেনা কিনে দেবো।
ও বাবা খেলনা কিনে দেবে?
হুম,
আচ্ছা অপেক্ষায় রইলাম। এই যা Moyna,
I know man, I know man, I know man.
তাই সুন্দর। এই যে নাও, সাবিহা বুড়ি অনেক খেলনা কিনছে, সাবিহা বুড়ি মার্কেট করছে।
কেনা কিনছে,
হুম, সাবিহা বুড়ি কি মার্কেট করছে তুমি?
তাই মার্কেট করছি।
সারো সারো, ওকে ছেড়ে দাও, ব্যথা পাবে কিন্তু।
ওকে, বোন কেনা নেই তোমার?
বোনকে একটা খেলনা দাও,
না, দেও না, বোন কেনা যাবায়ও। হুম,
তোমাকে আবার নতুন করে খেলনা কিনে দেবো, বোনকে একটা দাও।
না না না, বোন কেনা কিন, কেনা কিনে না বার, কেনা কিনে না বার, কেনা কিনে। I know man.
ball. হ্যাঁ বসছি কিভাবে দেখছো? সুযোগে বাইরের খেলনা, সুযোগে বাইরের খেলনা থাবা মারে বুড়ি সুপে সুপে, দেখছা? নিজের খেলনা ভালো লাগে না অন্যেরটা ভালো লাগে, এটা সবার বেলাই মনে হয়। বোনকে একটা দাও, তুমি বোনের একটা খেলনা নাও, বোনকে একটা তোমার খেলনা দাও।
না, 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 দেব না,
কেন দেবে না? তোমার খেলনাই তো সুন্দর মা, ওগুলো নেয় না, ওটি পচা খেলনা।
না।
বোনকে বলছি, নিজের খেলনা ফালাই দেয়, নিজের খেলনা ফালাই দেয়, বাইরের খেলনা নিয়ে টানাটানি করে। বুদ্ধিমান মেয়ে।
ওই ওই ফালাইলো, দেখছো? ফালাই দিছে, দেখছো? ফালাই দিছে, নিজের খেলনা ফালাই দিছে। তারপর ওই দেখছো, সব খেলনা ফালাই দেয়, দেখছো? এ আবার হাসে, ওই দেখো, ওই দেখছো, সব খেলনা ফালাই দিতেছে।
কেনা দাও।
আচ্ছা উঠাই দেবো। ওরে বেশি খেলনা দিলে ও খেলতে চায় না, ও একটা খেলনা দিয়েই খেলুক।
ওকে।